কোথায় রে, কোথায় রে? এখন এই ফোনটাকে নিজেই নিয়ে এলাম। ওরে বাবা! হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো, আর আমরাও সকলে ভালো আছি। তো এখন আমাদের বাড়ির সামনে লেগেছে সাপের শঙ্খ। সেই সাপের শঙ্খ দেখার জন্য অনেক মানুষ দাঁড়িয়েও আছে, আর আমিও বেরিয়ে পড়লাম। কুকুরগুলো এত চিৎকার করছিল, সেই চিৎকার শুনেই বাইরে বেরিয়ে এলাম। তারপর দেখি এই অবস্থা। চলো তবে সাপ নিয়ে দু চার কথা বলি। সাপ দেখলেই আমাদের আতঙ্ক হয়, তখন আমরা মেরে ফেলতে চাই সাপগুলোকে। এটা একটা ভয়ানক ব্যাপার। পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে সাপের অবদান অনেকটাই আছে। সাপ নিয়ে অনেক কথাই আমরা জানি, যেমন সাপের স্বপ্ন দেখলে কী হয়। সাপের স্বপ্ন দেখলেই আমাদের অনেক রকমের অনেক কিছু মনে হয়, কী হয় সেটা নিজে নিয়ে অনেক কিছু ব্যাখ্যা আছে। আবার সূর্যদেবকে দেখার জন্য সাপেরা কিন্তু বেরোয়, মানে সকালবেলায় সূর্যদেবকে প্রণাম করার জন্য তারা বেরোয়। তারপরে শিবের গলাতেও সাপ থাকে। সাপ নিয়ে অনেক গল্পই আমরা শুনে থাকি। দুটি সাপ যখন একসঙ্গে দেখা যায়, অনেক অনেক সময় দুটি সাপ যখন একসঙ্গে দেখা যায় তখন সেটাকে শঙ্খ লাগা বলে। সেই শঙ্খ লাগা দেখলে ধন বৃদ্ধি হয় শুনেছি। আবার যেখানে শঙ্খ লাগে সেই জায়গাটা নাকি খুব শুভ। যেই জায়গাটায় শঙ্খ লাগে, যাদের যেখানটায় লাগে সেইখানটা নাকি তাদের পুণ্য লাভ হয়। আবার যাদের অসন্তান হয়েছে, মানে সন্তান নেই, তারা যদি এই শঙ্খ লাগা দেখে তাদের সন্তান হয়, এরকমও শুনেছি।
যাই হোক, কিন্তু বিজ্ঞান বলে এটি একটি পুরুষ সাপ আর একটি স্ত্রী সাপ বর্ষাকালে মিলিত হয় এরা। আর এই মিলন হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা ধরে চলতে থাকে। তাদের এই মিলনকাল চলে। আর এরা প্রায় লম্বায় 1.5 ফুট পর্যন্ত লম্বা হয়ে যেতে পারে। আর আবার পুরুষ সাপ, দুটি পুরুষ সাপ লড়াই করে নিজেদের ক্ষমতা, মানে কার বেশি ক্ষমতা এটা জাহির করার জন্য লড়াই করে। তাই সাপ না মেরে যেটা সামনে দেখতে পাই সেটা প্রত্যক্ষ করাই ভালো। সকাল থেকে তো সমস্ত কাজ হয়েই গেছে, আর খালি মানে স্নান করে পুজো করব। তা এই সাপের শঙ্খ সেই ওখানে হচ্ছিল, সে ওখান থেকে লড়াই করতে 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 এখন আমার বাড়ির সামনে গেটের কাছে, একদম গেটে, মানে বাড়িতে ঢুকে যাবে এরম অবস্থা।
কিছু আমাদের বাড়িতে ঢুকে পড়বে যেন। উফ, এই যে কাণ্ড কারখানা, এ বাপরে।
এই ওদের লড়াই শেষ হলো, অয় চলে গেল, অয় এই মাত্র গেল। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা তবে আজকেই শেষ করছি। Tata, bye bye.